Hello friends, welcome to আজকে লেটেস্ট খবর। জি বন্ধুরা, তোমাদের জন্য আজকে একটি খুশির খবর নিয়ে চলে এসেছি। ছেলে মেয়েদের জন্য, স্টুডেন্টদের জন্য কিন্তু এই আজকের এই খবরটি বন্ধুরা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। আরেকটি নতুন প্রকল্প চালু করেছে কে? আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে ঘোষণা করেছে বন্ধুরা, প্রত্যেকটা ছেলেমেয়েরা কিন্তু এতে আবেদন করতে পারবে এবং এর সুযোগ সুবিধা নিতে পারবে বন্ধুরা। সুতরাং এই প্রকল্পটি কী রয়েছে সম্পূর্ণ আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে তোমরা সকলে। এই প্রকল্পের সুবিধা কী রয়েছে, কারা কারা আবেদন করতে পারবে এবং কী কী ডকুমেন্টস লাগবে বন্ধুরা, কী যোগ্যতা লাগবে এই প্রকল্পে আবেদন করতে গিয়ে, সমস্ত কিছুকে আমরা স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে দেখাবো। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এরকমই লেটেস্ট লেটেস্ট খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। যারা সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে তাহলে পেজটি অবশ্যই ফলো করো। চলো দেখে নিই আজকে প্রকল্পটা কী রয়েছে। যোগ্যশ্রী প্রকল্প বন্ধুরা, যোগ্যশ্রী প্রকল্পটা কাদের জন্য, কারা অ্যাপ্লাই করতে পারবে এবং এর বেনিফিটটা কী রয়েছে সম্পূর্ণটা তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। চলো দেখে নিন, রাজ্য সরকারের যোগ্যশ্রী প্রকল্প সুবিধা পাবে ছেলে মেয়েরা। জিয়া বন্ধুরা, ছেলে এবং মেয়ে উভয়ে কিন্তু এর সুযোগ সুবিধা পাবে। অনলাইনে আবেদন করুন, কী করে আবেদন করবেন সেটাও কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। কি বলেছে? West Bengal Yogashree scheme by Mamata Banerjee. Jiya বন্ধুরা, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটি অ্যানাউন্সমেন্ট করেছে কয়েকদিন আগে। কি বলেছে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বিভিন্ন প্রকল্প এবং স্কলারশিপের সূচনা করেন। জিয়া বন্ধুরা, এটা কিন্তু আমরা যেহেতু পশ্চিমবঙ্গবাসী আমরা জানি ছাত্রছাত্রীরা কতগুলো স্কলারশিপ পায়। যারা মেধাবী ছাত্র রয়েছে, টাকা পয়সার অভাবে পড়াশোনা করতে পারে না, এই স্কলারশিপগুলো পেয়ে তারা কিন্তু অনেকটাই উপকৃত হয় এবং পড়াশোনা চালিয়ে যায়। তার পরবর্তীতে কি বলেছে? ছাত্রছাত্রীরা যাতে অর্থের অভাবে উচ্চশিক্ষার জন্য পিছিয়ে না পড়ে সেই জন্য রাজ্য সরকার ছাত্রছাত্রীদের বিভিন্ন স্কলারশিপ সহ প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করে। এটা কিন্তু বাস্তব বন্ধুরা, যাদের দরিদ্র রয়েছে, টাকার অভাবে পিছিয়ে পড়া, পড়াশোনা ইচ্ছা রয়েছে তবুও করতে পারে না, তাদের জন্য কিন্তু আমাদের এই সরকার অনেকগুলো সুযোগ সুবিধা করে দিয়েছে বন্ধুরা। নতুন বছরে ছাত্রছাত্রীদের কথা ভেবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নতুন প্রকল্পের ঘোষণা করেন, যার নাম হলো কি প্রকল্প বন্ধুরা? যোগ্যশ্রী প্রকল্প। এই প্রকল্পটা কি রয়েছে সেটাও কিন্তু আমরা জেনে নেব। তার পরবর্তীতে কি জানিয়েছে আজকের এই প্রতিবেদন, মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্পের ঘোষণা করেছে তার নাম হলো কি প্রকল্প বন্ধুরা? যোগ্যশ্রী প্রকল্প। সেই প্রকল্প নিয়ে বিস্তারিত আলোচনা করা রয়েছে এবং রাজ্য সরকারের এই প্রকল্পের সুবিধা কোন ছাত্রছাত্রীরা পাবেন সেটাও কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। সুতরাং শেষ পর্যন্ত দেখতে থাকো এবং কিভাবে আবেদন করবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সুতরাং একটিও মিস করবে না, পুরোটাই দেখতে থাকো। তার পরবর্তীতে কী বলেছে? যোগ্যশ্রী প্রকল্প যেটা স্কিমটা লঞ্চ করেছে বন্ধুরাও, সেই স্কিমটা কি রয়েছে সেটা কিন্তু আমরা এখন জেনে নেব।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন বছরের শুরুতে যোগ্যশ্রী প্রকল্পের ঘোষণা করেন। জিয়া বন্ধুরা, 8 তারিখে একটি সভা থেকে তিনি ঘোষণা করেন এই প্রকল্পের শুভ সূচনা করেন। যে সকল ছাত্রছাত্রীরা বিভিন্ন এন্ট্রান্স পরীক্ষা, যেমন কি পরীক্ষা বন্ধুরা, জেই, ডাব্লিউবিজেই, নিট ইত্যাদি পরীক্ষার প্রস্তুতি নিতে চায়, তাদের বিনামূল্যে প্রশিক্ষণ দেবে কে? রাজ্য সরকার। জিয়া বন্ধুরা, এই সমস্ত পরীক্ষা কারা দেয়? সায়েন্সের স্টুডেন্টরা পরীক্ষা দেয় বন্ধুরা। তাহলে সায়েন্সের স্টুডেন্টরা এই সমস্ত কিছু পরীক্ষা দেয়, জেই, ডাব্লিউবি জেই এবং নিট, যেগুলো কি এটা হচ্ছে মেডিকেলের পরীক্ষা, এগুলো হচ্ছে কি ইঞ্জিনিয়ারিংয়ের পরীক্ষা বন্ধুরা। এই সমস্ত পরীক্ষায় সমস্তটা যাতে ভালো করে প্রস্তুতি নিতে পারে দরিদ্র ছেলেমেয়েরা, যাদের টাকার অভাব রয়েছে, তাদের ক্ষেত্রে কি তাদের জন্য, তাদের কথা মাথায় রেখে আমাদের এই মুখ্যমন্ত্রী তাদের সুবিধার্থে এই প্রকল্প চালু করেছে বন্ধুরা। মানে কতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বুঝতে পারছো প্রত্যেকটা ছাত্রছাত্রীদের জন্য। সুতরাং এই ভিডিওটি যারা দেখবে একবার হলেও কিন্তু শেয়ার করবে বন্ধুরা, শেয়ার করতে ভুলবে না। কারা এই প্রকল্পে আবেদন করতে পারবে সেটাও কিন্তু আমরা দেখে নেব। কি বলেছে রাজ্য সরকারের নতুন এই প্রকল্পের সুবিধা শুধুমাত্র অনগ্রসর শ্রেণীর ছাত্রছাত্রীরা অর্থাৎ এসসি এসটি শ্রেণীর ছাত্রছাত্রীরা নিতে পারবে। জিয়া বন্ধুরা, যাদের এসসি এসটি সার্টিফিকেট রয়েছে, যারা এই কাস্টের মধ্যে পড়ে তারা কিন্তু আবেদন করতে পারবে। এবং এই প্রকল্পটি পরিচালিত হবে পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ দ্বারা। এটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে বন্ধুরা। এই অনগ্রসর শ্রেণীর জন্য তারাই কিন্তু এটা পরিচালনা করবে। তার পরবর্তীতে কী বলেছে, যোগ্যশ্রী প্রকল্পের সুবিধাসমূহ, কারা এই সুবিধা পাবে, কি কি সুবিধা রয়েছে। রাজ্যের মাধ্যমে 2000 বেশি তপশিলি জাতি এবং তপশিলি জাতি উপজাতি ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দেবে কে? রাজ্য। বিভিন্ন সূত্রে তথ্য অনুযায়ী রাজ্য সরকারের এই উদ্যোগের মাধ্যমে 6 মাস এবং 300 ঘন্টার ব্যাপী ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দেওয়ার হবে। জিয়া বন্ধুরা, 300 ঘন্টার বেশি ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দেবে রাজ্য সরকার। এছাড়াও সপ্তাহে 3 দিন ক্লাস করানো হবে। রাজ্য সরকারের প্রদত্ত তথ্য অনুযায়ী রাজ্যের সরকারি পুরো রাজ্য জুড়ে 50টি কেন্দ্র থাকবে, শিক্ষা কেন্দ্র থাকবে বন্ধুরা। পুরো রাজ্য জুড়ে কটি থাকবে? 50টি কিন্তু শিক্ষা কেন্দ্র থাকবে। তার পরবর্তীতে কি বলেছে, এই প্রকল্পের যে অ্যানাউন্সমেন্ট করেছে এটা কী করে আবেদন করবে সে নিয়ে কিন্তু বিস্তারিত ডিটেলসে এখনও আপডেট আসেনি বন্ধুরা। আপডেট আসলে কি আমরা জানিয়ে দেবো এটা অফলাইনে আবেদন করবে না অনলাইনে আবেদন করবে, এই নিয়েও কিন্তু আমরা নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। সুতরাং ঘাবড়াবে না কেউ। যাদের যাদের এসটি এসসি সার্টিফিকেট রয়েছে, যারা এই শ্রেণীর অন্তর্ভুক্ত, তোমরা প্রত্যেকেই এই প্রকল্পে আবেদন করবে বন্ধুরা। পরবর্তীতে কী জানিয়েছে আবেদন নিয়ে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বছরের শুরুতে শুধুমাত্র এই প্রকল্পের ঘোষণা করেন এবং প্রকল্প পরিচালনার দায়িত্ব পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগকে প্রদান করেন। কিন্তু এই প্রকল্প কিভাবে আবেদন করবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য সরকারিভাবে প্রকাশ হয়নি। যা বন্ধুরা, প্রকাশ হলে বা আপডেট আসলে আমরা সাথে সাথে তোমাদের জানিয়ে দেবো। সুতরাং আমাদের চ্যানেলের সাথে অবশ্যই থাকো। আমাদের চ্যানেল নতুন হতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। ফেসবুক পেজ থেকে দেখে ফেলে পেজটা অবশ্যই ফলো করবে বন্ধুরা। দেখতেই পাচ্ছ কত লেটেস্ট লেটেস্ট খবর তোমাদের জন্য নিয়ে আসছি। সুতরাং আমাদের সাথে থাকো, আমরা যাতে আরও এগিয়ে যেতে পারি তোমাদের আশীর্বাদে, এই আশায় আমাদের কাম্য থাকবে বন্ধুরা। Thank you বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিও।